গাড়ি
রোজো বলো, ভালো করে বসো। বাবু মেলো, এই বাবু মেলো,
S S
বলো A B C, বলো সি D E, বলো বলো E
A B C D E E S O N
F F F. বলবে না, বলবে না, তাহলে তোমার মা হবে না তুমি যদি না বলো তা। এই তোমার পড়তে হবে। বলো A B
A B
C,
C
তারপরে হাত দাও ডি
D
ই
D
ই, এইটা এইটা E F
A E F G
G H H I J J.
H E I G
বাহ, তুমি ফেলে দিলে ই তো ফোন ভেঙে দেবে মনে হচ্ছে পড়তে পড়তে। বলো J J J K K
D G K L
K.
কে কে কে
বলবে না, বলবে না, পড়বে না।
N N
গরু চড়াবে, গরু চড়াবে। কটা গরু, কটা গরু নিবে,
N
তাতা।
কটা গরু নিবে?
T
চারটা গরু নিবে। ওদের কোথা চড়াইতে যাবে?
Nine
কোথা চড়াইতে যাবে বলো?
O
কোনখানে? ওই মাঠে, মাঠে চড়াইতে যাবে? মার খেয়েছ? মার খাবে তুমি? হাত পাতো, হাত পাতো। হুম হুম, দাও হাত পাতো, হাত পাতো।
E E E E
আ
রোজ রোজ একবার হাসো তো,
Bye bye
রোজ একবার হাসো। কে ডাকছে তোমাকে?
bye
তোমার ভাই ডাকছে?
Boo boo Dada
বুবু ডাকছে? দাদাও ডাকছে? হুম, ওরম করে না বইটা ছিঁড়ে যাবে না, তোমার পড়া হবে না।
Nana Bye
তার মধ্যে তুমি তো আবার গরু চড়াবে বলেছো।
Ah
রোজ একবার তোমার মুখটা দেখাও, এদিকে এদিকে। রোজ
ah ah ah
কই আ কই। এ লায়নটা রাজার হাতে কামড়ে দিবি, রাজা যদি না পড়ে তা। দেখ এখনই কামড়ে ধরবে।
Chip, chip.
কামড়ে ধরবে বাবা, জানো তো।
Nine, nine,
বেটা একবার তোমার মুখটা দেখাও, এদিকে তাকাও একবার, একবার ফোনটাতে তাকাও। এই তো তোমার বাবা ফোন করেছে, তুমি তাকাও একবার।
chip.
চুপবো
Nine, nine, nine,
চুপবো আমি, তুমি আমার সাথে কথা বলবে না। আমি রাগ আমি রাগ করেছি, আমি রাগ করেছি, আমি রাগ করেছি, তোমার সাথে কথা বলবো না।
hmm, nine, nine, nine.
দেখো আমি রাগ করেছি। নাই।